সকাল সকাল হয়ে গেছে, তার কারণ হলো আমরা এখন যাব হচ্ছে কালী মায়ের মন্দিরে, আমডাঙ্গা মন্দিরে যাব। আমরা এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে এখানে নিয়েছি মায়ের জন্য একটা শাড়ি, আর ডালা আর ফুল টুল সব মন্দিরে গিয়ে কিনে নেবো। যে এগুলো হচ্ছে 101 টাকা করে ডালা, এগুলো একটা নিয়ে নিলাম। আর এই দেখো মায়ের জন্য এই শাড়িটা এনেছি বাড়ি থেকে, এই যে বাড়ি থেকে আর দেখানোর টাইম পাইনি। তো এখন ঢুকবো মন্দিরের ভেতরে। আচ্ছা, জুতো পরতে আমি জুতো পরে আসিনি, চটি পরে আসিনি। আর আমি এখন এখানে একটু বসবো, ওরা আসুক ততক্ষণ। খুব ভালো লাগছে, একজন আসতেই চাইছেন, ওকে টেনে টুনে নিয়ে আসতে হচ্ছে।
দেখো এই জায়গাটা।
আর কি দুষ্টুমিটাই না করছে বলার মতো না। এ দেখো এইখানে আমরা এই কুল গাছটা আছে, এটা মন্দিরের এরিয়ার কুল গাছ। তো এই টক কুলের গাছ বলে রাজেশকে বললাম এখান থেকে একটুখানি ঝাঁকা দাও, দুটো একটা যদি পড়ে।
সকালে পড়ছে দুটো একটা, তবে আর দরকার নেই, খুব কষ্ট হচ্ছে ঝাঁকাতে, আমি তো পারছি না, আমি দুটো ঝাঁকা দিয়েছি কিছুতেই নড়ছে না গাছটা। আর যে
Hi everyone, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 8টা, 8টা 10 হয়ে গেছে। তো আমি দেখো স্নান টান করে একদম রেডি, পুজো হয়ে গেছে ঘরে। আজকে সকাল সকাল হয়ে গেছে, তার কারণ হলো আমরা এখন যাব হচ্ছে কালী মায়ের মন্দিরে, আমডাঙ্গা মন্দিরে যাব। তো তার জন্য পুজো দিতে যাব। তার জন্য আমরা এই স্নান টান করে হয়ে গেছি রেডি। আর এখন যাব, রেডি হয়ে নেবো, ছেলেকেও রেডি করব, করে আমরা যত তাড়াতাড়ি সম্ভব বেরোবো। ইচ্ছা তো ছিল 8:30টার মধ্যে বেরোনোর, কিন্তু হবে কিনা জানি না। তো চলো আগে রেডি হয়ে নিই, তারপর কথা হচ্ছে।
আমরা এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে এখানে নিয়েছি মায়ের জন্য একটা শাড়ি, আর ডালা আর ফুল টুল সব মন্দিরে গিয়ে কিনে নেব। আর রাজেশ এখন ক্যামেরা করছে, রাজেশকে একটু দেখিয়ে দিয়ে দাও ফোনটা দাও এদিকে।
এই যে রাজেশ, এই যে রাজেশের ফুল লুক। চলো আমরা এই জাস্ট বাস থেকে নামলাম, আর যাবো এখন ওই পারে। এই যে রাজেশেরও চলে গেছে, ওই রাস্তাটা দিয়ে যাবো এখন আমরা। আর এই দেখো বাসে আস্তে আস্তে ছেলে ঘুমিয়ে পড়েছে, এত সকালে ওঠা অভ্যেস নেই না। এবার আমরা ডালা কিনে নেব। এখানে রাস্তার পাশ দিয়ে অনেক দোকান আছে, সবাই মোটামুটি ডাকছে, কিন্তু একটু সামনে থেকেই কিনবো। তো চলে এসছে দোকানটা, এই দোকান থেকে নিয়ে নেবো। সামনে দেখো, এই যে এই দোকানটা থেকে ডালা নিয়ে নেবো এখন।
101-এর একটা নিয়ে নিলাম। হ্যাঁ, এগুলো হচ্ছে 101 টাকা করে ডালা, এগুলো একটা নিয়ে নিলাম। আর এই ফুলের মালা
মালা দেওয়া আছে,
দেওয়া আছে, মালা ধূপকাঠির মোমবাতি কি দেওয়া আছে? আর এই দেখো মায়ের জন্য এই শাড়িটা এনেছি বাড়ি থেকে, এই যে বাড়ি থেকে আর দেখানোর টাইম পাইনি, এই লাল হলুদ দিয়ে এই শাড়িটা এনেছি।
যে মা একটা নিয়ে নিয়েছে আর আমাদের একটা।
আরে দেখো এই জায়গাগুলো পুরো ফাঁকা, খুব সুন্দর আমডাঙ্গা এরিয়াটা। আমি এসছি দু তিনবার। ওই যে মন্দির, আর এই যে এখন এখান দিয়ে ঢুকবো। মন্দিরের এরিয়াটা আমার এত ভালো লাগে না, চারিদিকটা পুরো ফাঁকা, তো সুন্দর লাগে, ভীষণ ভালো লাগে। তো এখন ঢুকবো মন্দিরের ভেতরে। তো মনে হয় না যে ভিডিও টিডিও করতে দেবে, তো যাই হোক এখন মন্দিরে ঢুকছি। চলো আগে পুজো দিয়ে নিই, আর যদি ভিডিও করতে দেয় তাহলে করে নেবো একটু।
দেখো আমরা কিন্তু পুজো দিয়ে চলে এসেছি। আর দোতলাতে মায়ের পুজো হয়, ওখানেই আমরা মায়ের পুজো দিয়েছি, অঞ্জলি দিয়েছি। আর তারপরে কিন্তু চলে এসেছি নিচে ধূপকাঠি মোমবাতি দেখানোর জন্য। আর দোতলাতে ভিডিও করা বা ফটো তোলা একেবারেই নিষেধ রয়েছে, যদিও সেটা খুবই ভালো, কারণ না হলে সেখানে ফটো তোলার জন্য একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়ে যেত। যাই হোক, ওখান থেকে আমরা পুজো দিয়ে এসে ধূপকাঠি মোমবাতি আমি আর মা দেখিয়ে নিলাম। তারপর রাজেশকে বললাম যে এবার তুমি যাও ওখানে গিয়ে ধূপকাঠি মোমবাতি দেখিয়ে আসো। তারপর গিয়ে রাজেশ ওখানে গেল ধূপকাঠি মোমবাতি দেখাতে। আর আজকে কিন্তু যে পুজো দিতে গেছিলাম সেটা কিন্তু আমার বাবুর জন্য গেছিলাম। আমার বাবুর জন্য মানত ছিল, ও জন্মানোর আগেই কিন্তু আমি মানত করেছিলাম। তো আমার বাবু কিন্তু অনেক প্রার্থনার ফল, অনেক জায়গাতেই কিন্তু আমার মানত করা আছে। তো একটা একটা করে কিন্তু আমি সমস্ত মানতগুলো কমপ্লিট করছি। আরও কিছু আছে এখনও মন্দিরে যেতে হবে, সেসব জায়গাতেই গিয়ে কিন্তু আমাকে পুজো দিতে হবে। আর কিছু কিছু জায়গায় পুজো দেওয়া আমার হয়ে গেছে। আর এই জায়গাটা দেখো কত শান্ত, ভীষণ ভালো লাগছিল কিন্তু গিয়ে। আর চারিদিকে দেখছো যে ছোট ছোট মন্দিরগুলো রয়েছে, এগুলো কিন্তু সব বাবা ভোলানাথের মন্দির। চারিদিকে ঘোরানো করে রয়েছে, পরপর পরপর প্রত্যেকটা মন্দিরেই কিন্তু বাবা ভোলানাথের শিবলিঙ্গ রয়েছে। তো আমি সেগুলো ঘুরে ঘুরে তোমাদেরকে একটু পরেই দেখাবো।
আর ওই দেখো মা আরও ঘুরে বেড়াচ্ছে। এখানে মন্দির আছে ছোট ছোট, চলো দেখো এখানে শিব ঠাকুরের মন্দির। আর এখানে সবগুলোই কিন্তু শিব ঠাকুরের মন্দির, সবগুলোতে কিন্তু শিবলিঙ্গ আছে। আর এই দেখো এখানে একটা মায়ের মন্দির এটা। আরে দেখো সবগুলো কিন্তু এখানে শিবলিঙ্গ আছে। এই যে আর ওই যে ওখানে মা, বাবু আর রাজেশ ওখানে রয়েছে। তো আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মোমবাতি ধূপকাঠিও দেখিয়ে দিয়েছি। এবার বেরোবো মন্দির থেকে, এবার বাইরে বেরোবো। চলো চলো, জুতোটা পরে নাও। ওখানে চলো, ওখানে চলো, এদিকে দেখো, ওই জায়গাটা চলো, ব্রজমোহন ধাম, ওখানে চলো। এই যে ব্রজমোহন ধাম, এখানে রাধা মাধবের মন্দির।
দেখো।
তো চলো এবার এখান থেকেও আমরা বেরোচ্ছি। আর এই জায়গাগুলো দেখো কি শান্তির জায়গা, দেখো পুরো এখানে পুকুর রয়েছে একটা বড়, আর ওই দিক থেকে সব আম গাছগুলো রয়েছে, সব মুকুল ধরেছে। এত সুন্দর লাগছে জায়গাটা, পুরো ফাঁকা তো খুব সুন্দর লাগছে। মা বসে আছে এখানে। আর এটা তো ব্রজমোহন ধাম। বাবু এবার বাড়ি যাবে সোনা? এবার কি বাড়ি যাব আমরা? যাব? আচ্ছা তা চলো তাহলে যাওয়া যাক। তোমরা তাহলে যাও, ওখান থেকে চটিটা পরে নাও। আমার তো চটি পরার কিছু নেই, আমি খালি পায়ে এসছি। এই দেখো এটা হচ্ছে পুকুরের ঘাট,
ও বেরিয়ে গেছে ওরা গাড়ির ওখানে।
এখানে একটুখানি বসবো। ওরা গেছে জুতো পরতে, আমি জুতো পরে আসিনি, চটি পরে আসিনি। আর আমি এখন এখানে একটু বসবো, ওরা আসুক ততক্ষণ। খুব ভালো লাগছে জায়গাটা, একদম শান্ত পরিবেশ। আমরা এসছি এখন এই যে একটু আমবাগানে ঘুরতে।
করেছে এখানে সবাই, চল চল এখানে,
আর আমার ছেলে তো একটুও শান্ত থাকে না, একটুও শান্ত থাকে না, দৌড়াদৌড়ি করছে তখন থেকে, খোয়া তুলে তুলে এদিক ওদিক ছুটছে, আর কাদা ফাদা লেগে আছে, তো বদমাশি করছে, আর থাকা যাবে না। তো এখান থেকে এবার আমরা বেরোবো। দেখো একজন আসতেই চাইছেন, ওকে টেনে টুনে নিয়ে আসতে হচ্ছে, কি দুষ্টুমিটাই না করছে বলার মতো না।
চল চল চলো চলো।
তো এখন আমরা ফাইনালি বেরিয়ে যাচ্ছি, আর মায়ের ইচ্ছা থাকলে আবার অবশ্যই আসবো। এ দেখো এইখানে আমরা এই কুল গাছটা আছে, এটা মন্দিরের এরিয়ার কুল গাছ। তো এই টক কুলের গাছ বলে রাজেশকে বললাম এখান থেকে একটুখানি ঝাঁকা দাও, দুটো একটা যদি পড়ে। আর এই দেখো আমরা কয়েকটা পেয়েছিও কুল।
কি জানি পড়বে কিনা প্রথম তো। এই যে কোথায় পড়েছে? তো রাজেশ ঝাঁকিয়েছে, কয়েকটা পেয়েছি, এই যে এই কটাই পেয়েছি। আর ঝাঁকালে পড়ছে দুটো একটা, তবে আর দরকার নেই, খুব কষ্ট হচ্ছে ঝাঁকাতে, আমি তো পারছি না, আমি দুটো ঝাঁকা দিয়েছি কিছুতেই নড়ছে না গাছটা। আর যেহেতু এখান থেকে নিচ্ছি, কারণ আমি রাজেশকে অনেকদিন ধরে বলেছি যে টক ফুল নিয়ে আসো, কিন্তু ও না টক ফুল পাচ্ছে না কোথাও, ওই জন্য। আর আমার টক ফুল খেতে ভীষণ ভালো লাগে, তো এখানে পেলাম না। চলো বাড়িতে গিয়ে খাবো, চলো। দেখেছো কি করে? আমরা এখন বাড়িতে যাচ্ছি, আর এই যে আমডাঙ্গার বাস স্ট্যান্ড থেকে এখন টোটোতে উঠেছি, কারণ হচ্ছে বাসে না প্রচন্ড ভিড় হবে, আর আমার ভীষণ অস্বস্তি হয় বাসে, বাবুকে নিয়ে ভিড়ের মধ্যে যাওয়া সম্ভব না, যা গরম, তো ওই জন্য টোটোতে উঠেছি। এখান থেকে পুরো হেলাবটতলা অব্দি যাবো আমরা টোটো করে। বাবু এবার হাওয়া লাগবে, দেখবি কেমন। আমরা এখন চলে এলাম বাড়িতে, টোটো থেকে হেলাবটতলা নেমে হেলাবটতলা থেকে আবার ভ্যান ধরে বাড়িতে এলাম। আর এখন এই যে মা চলে যাচ্ছে বাড়িতে, আর যাব আমরা এখন। এই আসলাম, এত একটু গরম গরম লেগেছে, আর কারেন্টটাও নেই তার মধ্যে। দিদা এখন কুল কুল এখানে আছে, কুল এখানে আছে, চলে এসো। বাড়িতে এসে খাওয়া দাওয়া করে আলু সেদ্ধ ভাত করেছি, আর ছেলের জন্য একটু খিচুড়ি করে ওকে খাওয়ালাম। এই খাওয়া দাওয়া করে উঠলাম, এখন বাজে 4টে। আর এই যে ওখান থেকে কুল নিয়ে এসেছিলাম, তো সেই কুল এখন বসে বসে খাচ্ছি। তা আগেও দুটো খেয়েছি, এত টেস্ট না কি বলবো, মানে আমি এরকম ঠিক টক কুল চাই, কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না। তো চলো কুল খেতে খেতে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে পরে একটা ব্লগে।